যে যারা মিসকিনদেরকে খাদ্য দিত না, এরা ধ্বংস হয়ে যাবে, এরা জাহান্নামের ভিতরে চলে যাবে। সূরা মুদ্দাসির আবার সূরা মাউনের ভিতরে আল্লাহ পাক টাচ দিয়ে দিলেন যে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। বলুন আল্লাহু আকবার। তারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না। আজকে মিসকিনদেরকে খাদ্য দান করতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন অর্ধেক জাহানের বাদশা। বাদশা হওয়ার পরও তিনি রাত্রিবেলায় মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিয়েছেন খাদ্য, মানুষের দ্বারে দ্বারে বেড়াইছেন। হঠাৎ করে রাত্রিবেলায় যখন তিনি বের হলেন, তাঁবু থেকে কিসের যেন কান্নার আওয়াজ শোনা যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে দেখলেন একটা তাঁবুর ভিতরে কিছু বাচ্চা কান্নাকাটি করতেছে, আর ওই বাচ্চার মা কি যেন রান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে মা, কি রান্না করো, তোমার বাচ্চাগুলো আজকে কাঁদবে। ওই মহিলা বলল, পথিক, তোমাকে বলার কোনো আমার প্রয়োজন নাই, এখানে পাত্রের ভিতরে কোনো খাবার কিছু নাই, আমি যে রান্না করতেছি শুধু পানি পাত্রের ভিতরে দিয়া আমি এই পানিটাকে গরম করতেছি, আর আমার সন্তানদেরকে বলতেছি খাবার হচ্ছে, তোমরা খাবার হচ্ছে, রুটি হচ্ছে, বিভিন্ন রকম খাবার যেগুলো তৈরি করা হয়, যে খাবার হচ্ছে, খাবার হচ্ছে। এভাবে করে আমার সন্তানগুলো এক সময় ঘুমিয়ে যাবে, আর এই ঘুম পর্যন্ত আমি এই কাজটা করছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ধেক জাহানের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যেন পা থেকে মাটিগুলো সরে গেল যে আমি পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা হয়েও এই যে মিসকিনদের, আমি তো এই মিসকিনকে খাবার পৌঁছায় দিতে পারি নাই, এই মহিলা এত সে অভাবের ভিতরে রয়েছে, আমি তো জানতে পারি নাই।